এসআইআর বিরোধিতার নামে দিল্লি গিয়ে ফের একবার ফ্লপ শো করলেন মমতা। সঙ্গে ফের একবার দেশের রাজধানীতে অভব্যতা করে মুখ পোড়ালেন বাঙালির। মমতার এই কাণ্ডজ্ঞানহীন আচরণ দেখে চারিদিকে উঠেছে ছিছিকার রব। কিন্তু তাতেও ভ্রুক্ষেপ নেই তার, কারণ কল্পিত প্রতিপক্ষের বিরুদ্ধে ছায়াযুদ্ধ চালিয়ে তাকে দানব প্রতিপন্ন করাই যে তাঁর রাজনীতির ভিত্তি। মমতার এই আচরণকে ধিক্কার জানিয়েছেন রাজ্য বিজেপি নেতারা। কিন্তু এভাবে বারবার গোটা দেশের সামনে বাঙালির মুখ পোড়ালেও কতদিন সহ্য করবেন রাজ্যবাসী, উঠছে সেই প্রশ্ন। সোমবার বিকেল 4টে দিল্লির নির্বাচন সদনে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক করার কথা ছিল মমতার। সেজন্য রবিবার রাতেই দিল্লি পৌঁছেছিলেন তিনি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নিরাপত্তায় আঁটোসাঁটো ব্যবস্থা করেছেন দিল্লি পুলিশ। সোমবার সকালে হঠাৎ দিল্লির বঙ্গভবন থেকে বেরিয়ে তাদের দিকে তেড়ে যান মমতা। তাঁরই নিরাপত্তায় মোতায়েন পুলিশ কর্মীদের প্রশ্ন করতে থাকেন কেন তারা সেখানে রয়েছেন। সঙ্গে মমতার অভিযোগ ছিল বঙ্গভবন থেকে কাউকে বেরোতে দিচ্ছে না দিল্লি পুলিশ, যা পরে বিবৃতি জারি করে খারিজ করেন দিল্লি পুলিশের আধিকারিক। বিকেল 4টের কিছু আগে নির্বাচন সদনে পৌঁছন মমতা। সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর ছিলেন কয়েকজন প্রয়াত বিএলওর পরিবারের সদস্যরা ও খসড়া তালিকায় নাম বাদ গিয়েছে এমন কয়েকজন ব্যক্তি। কালো শাল গায়ে দিয়ে নির্বাচন সদনে প্রবেশ করেন তাঁরা। প্রায় 1 ঘন্টা পর বেরিয়ে এসে ফের সংবাদ মাধ্যমের সামনে কমিশনকে বেনজির ভাষায় আক্রমণ শুরু করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী।
मैंने बोला आपका हाल भी वही धनखड़ का माफिक होगा। आप बीजेपी का वॉइस से काम कर रहे हैं, खाली अपना बेटी के लिए, दामाद के लिए, जिसको डीएम बनाने के लिए। अरे उसका क्रेडिबिलिटी है तो खुद बनेगा। I have not seen this type of election commission. He is very arrogant. He is a great liar. He is giving some briefing after our queries. All are bluff. All are lie, garbage of lie.
ভেবে দেখুন তো, পশ্চিমবঙ্গ ছাড়াও 11টি রাজ্যে এসআইআর হচ্ছে, তার মধ্যে তামিলনাড়ু, কেরলের মতো রাজ্যও রয়েছে। সেখানকার মুখ্যমন্ত্রীরা কি দেশের রাজধানীতে এসে এরকম অসভ্যতা করছেন? দিল্লিতে দিল্লি পুলিশ থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার। সেই পুলিশ কর্মীদের তেড়ে গিয়ে রাজ্যের মান সম্মান কোথায় নামাচ্ছেন মুখ্যমন্ত্রী? জাতীয় নির্বাচন কমিশনার, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে কুরুচিকর ভাষায় আক্রমণ করে রাজ্যের গরিমা কি বাড়াচ্ছেন তিনি?
সূত্রের খবর, জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকেও যথেচ্ছ অভব্যতা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। টেবিল বাজিয়ে জ্ঞানেশ কুমারের সঙ্গে কথা বলেছেন তিনি। এরপর কমিশনের তরফে কঠোর বার্তা দিয়ে বলা হয়, পশ্চিমবঙ্গে আইনের শাসন বলবৎ থাকবে। কেউ আইন হাতে তুলে নেওয়ার চেষ্টা করলে জাতীয় নির্বাচন কমিশন তার ক্ষমতা প্রয়োগ করে কড়া পদক্ষেপ করবে। এসআইআর এর কাজে নিযুক্ত আধিকারিকদের ওপর কোনো চাপ, বাধা বা প্রভাব প্রয়োগ করা যাবে না। প্রায় এক ঘন্টা বৈঠকের পর বেরিয়ে এসে তিনি দাবি করেন, তিনি বৈঠক বয়কট করেছেন। মমতার এই আচরণের তীব্র প্রতিবাদ করেছেন রাজ্য বিজেপি নেতারা। রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য বলেন,
মুখ্যমন্ত্রী তো এক ঘন্টার বেশি সময় ছিলেন নির্বাচন কমিশনের কাছে, বয়কটটা হলো কোথায়? ভেতরে কথাবার্তা কি হয়েছে সে নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই। নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়েছেন, কালো কাপড় পরে গিয়েছেন, কারণ এই সরকারটাই কালো সরকার, সেটা তিনি প্রমাণ করছেন। এই তথ্য দিচ্ছেন জগন্নাথ সর্দার, হাওড়ার ভোটার, তার সঙ্গে যে বিএলও ছিল, তার ব্যক্তিগত সমস্যা, ব্যক্তিগত ঝামেলার কারণে সেটাকে মৃত বলে ঘোষণা করে দিয়েছে। এবং আজকে এই যে ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিতে তিনি এসেছেন, এই ছবিটা তাকে দেখা যাচ্ছে, কিন্তু তার এটা তাকে মৃত, তাকে নিয়ে এসেছেন এখানে। আর এই দেখুন তার ফর্ম 6 কে গ্রহণ করার জন্য যে হয়ে গেছে, গৃহীত হয়ে গেছে ফর্ম 6, এটা হচ্ছে তার কপি। আর এখন তাকে ফোনে পাবেন না, কারণ তৃণমূল ফোনটা কেড়ে রেখে দিয়েছে। এই নাটক দেখে পশ্চিমবঙ্গের মানুষ ক্লান্ত, পরিশ্রান্ত, তারা দিন গুনছে কবে সরকারটার বিসর্জন দেবে।
বিরোধী দলনেতা suvendu adhikari বলেন,
আজকে দিল্লিতে যা উনি করেছেন প্রথমার্ধে, আমি ধন্যবাদ জানাই দিল্লি পুলিশকে। উনার ড্রামা বেশিক্ষণ চলেনি। উনি বাড়ি থেকে নাকি রাত্রে পড়া কাপড়টা পরে বেরিয়ে এসেছেন, কিন্তু উনি মাইক আর মাইক্রোফোনটা আনতে ভুলেননি। আপনারা দেখেছেন এবং আপনারা জানেন নিউ দিল্লি হচ্ছে হাইলি সেন্সিটিভ এরিয়া, সেখানে পার্লামেন্ট চলছে, সেখানে প্রত্যেকটা রাজ্যের যে সমস্ত আবাস বা ভবন আছে সেখানে দিল্লি পুলিশের কড়া নজরদারি থাকে। এবং আজকে এক্সট্রা কিছু ওখানে ছিল না, নর্মাল পুলিশিং ছিল। এবং একটা বয়স্ক প্রবীণা মহিলা, তিনবারের মুখ্যমন্ত্রী, তিনি যদি সাধারণ কনস্টেবলের দিকে তেড়ে যান তাহলে তারা ওখানে দাঁড়িয়ে থাকতে পারে না। তারা নারীদের সম্মান এবং মুখ্যমন্ত্রীর পদমর্যাদা, এখানকার পুলিশ তো নয়, এখানকার পুলিশ নয়, এরা এলওপির মানে জানে না, কেন্দ্রীয় মন্ত্রীদের মানে জানে না, প্রাক্তন মুখ্যমন্ত্রীকে সম্মান দিতে বিপ্লব দেবকে জানে না, এমএলএদের এমপিদের সম্মান দিতে জানে না। কিন্তু দিল্লির পুলিশ একজন তিনবারের মুখ্যমন্ত্রী এবং একজন প্রবীণা মহিলা, তাকে সম্মান দিয়ে সরে গেছে। আর আইপ্যাকের ড্রামা নাটকবাজ কোম্পানি তারা ছবি তুলে বলছে মুখ্যমন্ত্রীকে দেখে দিল্লি পুলিশ পালিয়ে গেছে। এটার কোনো বাস্তবতা নেই, কমপ্লিট ড্রামা। উনি যে বিএলওদের নিয়ে গেছে, তারা যদি প্রকৃত এসআইআর এর জন্য তাদের মৃত্যু হয়ে থাকে, দায়ী mamata banerjee এবং trinamool congress, দায়ী উদয়ন গুহদের মতো গুন্ডারা, শওকত মোল্লাদের মতো গুন্ডা তৃণমূলের নেতারা, যারা প্রকাশ্যে হুমকি দিয়ে অবৈধ কাজ করতে বলেছে। তার জন্য ইলেকশন কমিশন, ভারত সরকার বা বিরোধী দল দায়ী নয়। মুখ্যমন্ত্রীর এই নাটক ড্রামাবাজির পর্দা ফাঁস করার জন্য ভারতীয় জনতা পার্টি জেলাতেও কর্মসূচি নিয়েছে, এখানেও কর্মসূচি নিয়েছে। আমরাও এর পাল্টা প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলব।
বিধানসভা নির্বাচনের আগে দুর্নীতি, অনুন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্যের মতো ইস্যুগুলিকে ধামাচাপা দিতে ও প্রাদেশিকতার রাজনীতি করতে এসআইআর এর মতো একটা সাধারণ ব্যাপারকে নিয়ে গোটা রাজ্য মাথায় করে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের মোট 12টি রাজ্যে একযোগে এসআইআর নামক সাংবিধানিক প্রক্রিয়া চলছে। এসআইআর এর কিছু নিয়ম নিয়ে আপত্তি ছিল কয়েকটি রাজ্যের, এর বাইরে এ ব্যাপারে কোনো মন্তব্য নেই তাদের। স্টালিন, পিনারাই বিজয়নের মতো মুখ্যমন্ত্রীরা যেখানে চুপ, সেখানে এসআইআর কত খারাপ একমাত্র বুঝতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নাকি 2029-এর লোকসভা নির্বাচনে বিরোধী জোটের প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে নিজেকে তুলে ধরতে এখন থেকেই চেষ্টা শুরু করে দিয়েছেন মমতা? ব্যুরো রিপোর্ট, madhyom.
जब युवा सशक्त होता है तो राज्य आगे बढ़ता है और जब राज्य आगे बढ़ता है तो देश का भविष्य उज्जवल होता है। प्रधानमंत्री narendra modi के विकसित भारत के संकल्प को जमीन पर उतारते हुए मध्य प्रदेश के मुख्यमंत्री डॉक्टर मोहन यादव के नेतृत्व में राज्य सरकार युवाओं के सर्वांगीण विकास के लिए एक के बाद एक ऐतिहासिक कदम उठा रही है। युवाओं की शिक्षा, कौशल और आधुनिक तकनीकों में दक्षता के लिए शुरू हुआ है स्वामी विवेकानंद युवा शक्ति मिशन। रोजगार और करियर के अवसरों से जोड़ने के लिए मध्य प्रदेश युवा प्रेरक अभियान और भारतीय सेना पैरामिलिट्री व पुलिस भर्ती के लिए पार्थ योजना, जहां युवाओं को मिलेगा 360 घंटे का विशेष प्रशिक्षण।
सरकारी नौकरियों में युवाओं के लिए बड़ा अवसर, 1 लाख पदों पर भर्तियां जारी और अगले 5 वर्षों में 2.5 लाख सरकारी नौकरियों का लक्ष्य। हर साल जारी होगा भर्ती कैलेंडर। भारत सरकार के पीएलएफ सर्वे में मध्य प्रदेश ने दर्ज की देश की सबसे कम बेरोजगारी दर। स्वरोजगार को बढ़ावा, डॉक्टर भीमराव अंबेडकर कामधेनु योजना के तहत 25 दुधारू पशुओं की डेयरी के लिए 42 लाख रुपए तक का ऋण। राज्य स्तरीय रोजगार दिवस पर रिकॉर्ड 7 लाख युवाओं को 5000 करोड़ का स्वरोजगार ऋण। मुख्यमंत्री सीखो कमाओ योजना में 2024 में 20,000 से अधिक युवाओं को 41 करोड़ रुपए का स्टाइपेंड। स्टार्टअप्स को राष्ट्रीय और अंतर्राष्ट्रीय मंचों तक पहुंच, 50,000 से 1,50,000 तक की वित्तीय सहायता। खेलों में भी मध्य प्रदेश आगे, 985 करोड़ से भोपाल में अंतर्राष्ट्रीय स्पोर्ट्स कॉम्प्लेक्स, हर विकासखंड में स्पोर्ट्स कॉम्प्लेक्स, हर जिले में stadium, one district one sports complex. शिक्षा में नई दिशा, सरकारी कॉलेजों में कृषि विषय, विश्वविद्यालयों में pilot training course, Ujjain engineering college में IIT satellite campus, AI machine learning coding, भविष्य की शिक्षा आज। यह है नया मध्य प्रदेश, जहां सपना सिर्फ देखा नहीं जाता, पूरा भी किया जाता है। प्रधानमंत्री narendra modi का मार्गदर्शन, मुख्यमंत्री डॉक्टर मोहन यादव का नेतृत्व और युवाओं की ताकत मध्य प्रदेश को बना रही है भारत का युवा शक्ति केंद्र।